গাইবান্ধার তিস্তা ও ব্রহ্মপুত্র নদের বিভিন্ন স্থানে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। অব্যাহত ভাঙনে বাড়িঘর হারানোর আতঙ্কে দিন পার করছেন নদী পাড়ের হাজারো মানুষ। হুমকিতে স্কুল মাদ্রাসা সহ প্রায় ৫ শতাধিক পরিবারের বসতভিটা। ভাঙন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। স্থায়ী উদ্যোগ নেওয়ার আশ্বাস রয়েছে পানি উন্নয়ন বোর্ডেরও।
পানি কমা বাড়ায় গাইবান্ধা সদর, সাঘাটা, ফুলছড়ি ও সুন্দরগঞ্জ উপজেলার বেশ কিছু ইউনিয়নে আবারও দেখা দিয়েছে নদীর তীব্র পার ভাঙন। ব্রহ্মপুত্র নদের ফুলছড়ি উপজেলার পূর্ব কঞ্চিপাড়া, কটিয়ার ভিটা, উত্তর উড়িয়া, কালাসোনা, সদরের মোল্লারচর, তিস্তা নদীর সুন্দরগঞ্জের কাপাসিয়া, লালচামার, কারেন্ট বাজার ও পুটিমারি সহ প্রায় ২০ এলাকায় শুরু হয়েছে এই ভাঙন। এতে হুমকির মুখে রয়েছে স্কুল, মাদ্রাসা ও মসজিদ সহ ফুলছড়ি উপজেলার ক্রসবাদের দুটি আশ্রয়ণ প্রকল্পের প্রায় ৫ শতাধিক পরিবারের বসতভিটা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
অব্যাহত ভাঙনে দিশেহারা স্থানীয়রা। ভাঙন প্রতিরোধে দ্রুত স্থায়ী ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
কোনো মতে একটা আশ্বাস দিয়ে খালি কয়েকটা বস্তা জব জব করে দিয়া গেছে। আমরা তো বিপদ থেকে এখনো তো রক্ষা পালাম না।
আমার ঘরে কোনো জায়গা জমিন নাই, যেগুলো আছে সব কিছু নদীত ভাঙি গেছে।
নদী গর্ভে যাইতে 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 আমাদের এই গরিব সহায়তায় মানুষের জন্য কোথাও আশ্রয় আর নাই।
এদিকে ভাঙনপ্রবণ এলাকা চিহ্নিত করে স্থায়ী উদ্যোগ নেয়ার কথা জানায় পানি উন্নয়ন বোর্ড।
এই নদী ভাঙ্গন প্রবণ যে এলাকাগুলো আছে এগুলো চিহ্নিত করে সমীক্ষা কার্যক্রম সম্পন্ন করেছি। এই উপজেলার ১২ কিলোমিটার এলাকায় হচ্ছে নদী ভাঙ্গন রক্ষার জন্য আমরা একটা উন্নয়ন প্রকল্পের প্রস্তাবনা ইতিমধ্যেই বোর্ডে প্রেরণ করেছি। বিশেষ করে সদর, সুন্দরগঞ্জ এবং ফুলছড়ি উপজেলার যে নদী ভাঙ্গন জনিত যে সমস্যাটি আছে এটার স্থায়ী সমাধান হবে।
ত্রাণ বা অস্থায়ী সমাধান নয়, ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধান চান ভুক্তভোগীরা। DBC news desk.